আপনাদের এই সন্তানেরা যদি ভয় পাইতো তাহলে আসলে শেখ হাসিনা আজকে বাংলাদেশের মসনদে বসে থাকতো। আপনার এই উপজেলার নিশ্চয়ই কোন রাজনৈতিক দলের কোন নেতা নামক কালপ্রিট ওই বোমা মেশিনগুলো চালানোর ভাগ প্রতি রাতে বসে বসে গুনে নেয়। যেই বিল্ডিং এ ডাক্তার থাকে না, যন্ত্রপাতি থাকে না, ওষুধ থাকে না, সেই বিল্ডিং আবার হাসপাতাল হয় কিভাবে? আপনাদের এই সন্তানেরা যদি ভয় পাইতো তাহলে আসলে শেখ হাসিনা আজকে বাংলাদেশের মসনদে বসে থাকতো। ভয় পায়নি দেখেই লেজ গুটিয়ে তার সকল ছেলে পেলে উত্তরসূরিদেরকে রেখে নিজের জানটা নিয়ে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, শেখ হাসিনা যখন ছিল এই দেশে, ওই মুহূর্তে সে যতটা বড় ক্ষমতার জায়গায় ছিল, আপনাদের পাটগ্রামে যে চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট চালানো লোকগুলো আছে, তারা কিন্তু তার চেয়ে বড় ক্ষমতাবান না। সো আপনারা যদি চান সবাই মিলে একসাথে এইসব কালপ্রিটদেরকে এলাকা ছাড়া করবেন, এটা খুব সহজেই সম্ভব। আপনারা কিছু বিষয় আপনাদের জায়গা থেকে শুধু যেটা চোখের সামনে দেখেন এটাই মনে করেন। আপনারা আপনাদের জায়গা থেকে বলছেন যে বোমা মেশিন দিয়ে পাথর উত্তোলন করা হচ্ছে, আপনাদের এলাকার ক্ষতি হচ্ছে, বোমা মেশিনগুলো সরাতে হবে, ভেঙে ফেলতে হবে। আপনার তো পিছনে গোড়ায় হাত দিতে হবে, গোড়াটা কাটতে হবে। গোড়া কোথায়? আপনার এই উপজেলার নিশ্চয়ই কোন রাজনৈতিক দলের কোন নেতা নামক কালপ্রিট ওই বোমা মেশিনগুলো চালানোর ভাগ প্রতি রাতে বসে বসে গুনে নেয়। সবার আগে ওই কালপ্রিটদের মুখোশ সবার সামনে উন্মোচন করতে হবে। ওই রকম দুই চারটা কালপ্রিট নিজেদের পকেট ভরার জন্য পুরো পাটগ্রামের ভবিষ্যৎকে পানিতে বিলীন করে দিচ্ছে। এখানে শুধু পাথর উত্তোলন দিয়ে শেষ নয়, আমার যারা শ্রমিক ভাইরা আছে তারা চাইলে সনাতনী পদ্ধতিতে পাথর উত্তোলন করতে পারে। আজকে থেকে বিশ তিরিশ বছর আগে যেভাবে উত্তোলন করা হতো, এটা সমস্যার না, এই কর্মসংস্থান থাকুক। কিন্তু তারা যেভাবে তুলে, আপনার আজকে থেকে পাঁচ দশ বছর পরে এই পাটগ্রামের ভূমি ক্ষয় হয়েছে, নদীতে বিলীন হয়ে যাবে না, তার কোনো নিশ্চয়তা নেই। আপনি দেখবেন যে আপনি বোর্ডিং করছেন কিন্তু আপনার নলকূপ দিয়ে পানি আসছে না। আপনি দেখবেন আপনি বাড়ি করেছেন কিন্তু হঠাৎ করে আপনার বাড়ি নিচের দিকে দেবে যাচ্ছে। আপনি দেখবেন আপনারা চাষাবাদ করছেন কিন্তু ফসল আগের মতো আপনারা ফলন পাচ্ছেন না। তো এই সামগ্রিক বিষয়গুলো দেখে আপনি একটা মেশিন ভাঙলে হবে না, বরং যারা রাতের আধার থেকে ওই মেশিনগুলো বসানোর জন্য প্রোটেকশন দেয় সেই মাথাগুলো ভেঙে দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যখন আপনার প্রাপ্য অধিকার আপনাদেরকে বুঝে দেওয়া হবে না, তখন সেই অধিকার আদায় করে নেওয়ার রাস্তা আপনাদের জানতে হবে। আপনাদের এই পিছিয়ে পড়া পাটগ্রামে হাসপাতাল খুলে রেখেছে, ওটা তো হাসপাতাল নয়, ওটা তো একটা বিল্ডিং। যেই বিল্ডিং এ ডাক্তার থাকে না, যন্ত্রপাতি থাকে না, ওষুধ থাকে না, সেই বিল্ডিং আবার হাসপাতাল হয় কিভাবে? তাহলে আপনাদের সবাই মিলে ওই হাসপাতালের সামনে একদিন বসে পড়তে হবে। ওই হাসপাতালের সামনে বসে কিভাবে সেখানে ডাক্তার আনা যায়, আর বললেই তো একজন ডাক্তার তার এত জীবনের কষ্ট করে সারা জীবনের পড়াশোনা শ্রম দিয়ে পাটগ্রামের মতো একটা জেলায় যে আসবে, আসার আগে তার কি কি প্রয়োজন সেটাও আপনাদের নিশ্চিত করতে হবে।